সরাতিল আওসান আল্লাতি কানাত ফি কওমি নূহিন ফিল আরবি বাদু। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে কয়েকটা মূর্তি ছিল, এই মূর্তিগুলো পরবর্তীতে আরবদের মধ্যে আসছে। হাদিসের কিতাব এবং তাফসিরের কিতাব ঘাটাঘাটি কইরা পাওয়া যায় এরকম মূর্তি ছিল পাঁচটা। এরকম মূর্তি কয়টা ছিল? পাঁচটা মূর্তি ছিল। একটা মূর্তির নাম ওয়াদ্দুন, আরেকটা মূর্তির নাম সুয়াউন, আরেকটা মূর্তির নাম ইয়াগুস, আরেকটা মূর্তির নাম ইয়াউক, আরেকটা মূর্তির নাম নাসরুন। এই পাঁচটা মূর্তি, এই পাঁচটা মূর্তিকে আরবের বিভিন্ন গোত্র এরা এই পাঁচটা মূর্তির পূজা করত। আম্মা ওয়াদ্দুন ফাকানাত লিকালবিন বিদাউমাদিল জান্দাল, দাউমাদুল জান্দাল একটা এলাকার নাম, এই এলাকার মানুষ ওয়াদ্দুন মূর্তির পূজা করত। ও আম্মা সুয়া ফাকানাত লি হুজাইল, সুয়া নামক যে মূর্তিটা, এই মূর্তির পূজা করত হুজাইল নামক একটা সম্প্রদায়। ও আম্মা ইয়াগুস ফাকানাত লিমুরাদিন সুম্মা লিবানি গুতাইফ, ইয়াগুস যে মূর্তিটা, এই মূর্তির পূজা করত মুরাদ সম্প্রদায় এবং বনি গুতাইফ একটা সম্প্রদায়। এই দুই সম্প্রদায় ইয়াগুস মূর্তির পূজা করত। ও আম্মা ইয়াউক ফাকানাত লিহামাদান, ইয়াউক যে মূর্তিটা, এই মূর্তির পূজা করত হামাদান একটা সম্প্রদায়। ও আম্মা নাসরুন ফাকানাত লিহিমিয়ার, হিমিয়ার একটা সম্প্রদায়, এরা নাসরুনের পূজা করত। তাহলে এই পাঁচটা এলাকার মধ্যে পাঁচ এলাকার মানুষ এই পাঁচটা মূর্তির পূজা করত। হাদিসের যে মূল বক্তব্য, নবীজি বলেন আসমাউ রিজালিন সলিহিনা মিন কওমি নূহ, এই যে পাঁচটা মূর্তি, এই পাঁচটা মূলত মূর্তি ছিল না, এই পাঁচটা ছিল নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের পাঁচজন আল্লাহর ওলি, আল্লাহর ওলির নাম। নূহ সম্প্রদায়ের পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল এগুলো। এখন প্রশ্ন হয়, আল্লাহর ওলির নাম থেকে মূর্তি কেমনে হইল? এই পাঁচজন ছিল আল্লাহওয়ালা বুজুর্গ। এই আল্লাহওয়ালা বুজুর্গকে আমরা সবাই মহব্বত করি। তো নূহ সম্প্রদায়ের এই পাঁচজন আল্লাহওয়ালা ফালাম্মা হালাকু, এই পাঁচজন যখন মারা গেল, মারা যাওয়ার পরে আউহা শাইতানু ইলা কওমিহিম, শয়তান মানুষের অন্তরে এই মর্মে ওহী প্রেরণ করল, এই মর্মে আদেশ দিল। কি আদেশ দিল? আনিন সিবু ইলা মাজালিসিহিমুল্লাতি কানু ইয়াজলিসুনা আলাইহা, এই পাঁচজন আল্লাহওয়ালা যাদেরকে তোমরা মহব্বত কর্তা, ভক্তি কর্তা, শ্রদ্ধা কর্তা, এরা যখন মারা গেছে, এদেরকে স্মরণ করার জন্য একটা কাজ করো। এই পাঁচজন যে পাঁচ এলাকায় বসবাস করে, পাঁচ এলাকায় পাঁচটা মূর্তি বসায়া দাও, ওয়াসাম্মুহা বিআসমাইহিম, এবং তাদেরকে এই মূর্তিগুলা তাদের নাম লাগায় দাও।
ফাফা আলু ফালাম তুবাদ, তারা তাই করলো। এই পাঁচজন আল্লাহওয়ালার নামে পাঁচ এলাকায় পাঁচটা মূর্তি বসাই দিল, তখন পর্যন্ত তাদের ইবাদত করা হয় নাই। এই প্রজন্ম হাদিসের ভাষ্য মতে ফালাম্মা হালাকা উলাইকা, এরা মূর্তি বানায়, এরা যখন মারা গেল, এরা মারা যাওয়ার পরে এদের সন্তানরা আইসা উবিদাত এই মূর্তিগুলাকে পূজা করা শুরু করে দিছে। তাহলে কথা বুঝে দেখলে বলুন, দুনিয়ার মধ্যে শিরিকের সূচনা যে হয়েছিল খারাপ মানুষ কেন্দ্র করে না ভালো মানুষ কেন্দ্র করে? আল্লাহর ওয়ালা, আল্লাহওয়ালা বুজুর্গ, তারা তো বলে নাই তাদেরকে পূজা করার জন্যে। এই আল্লাহওয়ালা বুজুর্গদেরকে মানুষ অতি ভক্তি করতে যায়, মানুষের আবেগ যখন শরীয়তের বাহিরে চলে যায়, এই মানুষের আবেগকে পুঁজি করে দুনিয়ার মধ্যে সর্বপ্রথম শয়তান এই শিরিকের সূচনা করছে। তাহলে বোঝা গেল মানুষের আবেগকে পুঁজি করে শয়তান যুগে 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 শিরিকের সূচনা করছে। আল্লাহ বলেন, যদি শিরিক করো তোমার সব আমল বরবাদ। দুনিয়ার মধ্যে মানুষের আবেগকে পুঁজি করে সর্বপ্রথম মূর্তি পূজার সূচনা করছে। এই মানুষ তোমার সাবধান থাকবা, তোমাদের আবেগ যেন শরীয়তের বাহিরে চলে না যায়।